দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বাগেরহাট জেলার মোল্লাহাট উপজেলার ঐতিহ্যবাহী চাঁদের হাটে। যে চাঁদের হাটটি আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে এখানে গঠিত হয় বা মিলিত হয়। এই চাঁদের হাটের বিভিন্ন সমস্যাদি নিয়ে ইতিপূর্বে কয়েকটি প্রতিবেদন করার পর এখানে কিন্তু আসলে সে কিছু সমস্যার সমাধান এখানে ঘটেছে। যেমন এখানে দুটি চান্দিনা হয়েছে, একটি পাকা রাস্তা হয়েছে, কিন্তু সেই চান্দিনা দুটি আসলে কোনো কাজেই আসছে না এখানকার যারা দোকানদার রয়েছে তাদের। চাঁদের হাটের যে দুটি চান্দিনা সরকার থেকে এখানে করে দিয়েছে, সেই চান্দিনা দুটির অবস্থা আসলে বর্তমানে খুবই ভয়ানক বললেই চলে। তার কারণ হচ্ছে এই চান্দিনা দুটি একদম অকেজোভাবেই এখানে পড়ে রয়েছে। চান্দিনা আসলে যারা করেছে তারা এখানে চান্দিনাতে উঠার মতন কোনো সিঁড়ি বা কোনো রাস্তা এখানে করেনি। আপনারা দেখছেন যে চান্দিনাটি আসলে দখল করে আছে নৌকা বানানোর কাজেই। এখানে কোনো দোকান আসলে এখানে বসতে পারছে না, যে কারণে চান্দিনাটি আসলে বলাই চলে যে বেদখল হয়েই আছে। একটি চান্দিনার অবস্থাই আপনাদের দেখাচ্ছিলাম, আরেকটি চান্দিনা হচ্ছে এটি, যে চান্দিনাটি আসলে বাজারের ভিতর থেকে এই রাস্তাটি বেয়েই চান্দিনার দিকে এসেছে। আপনারা এই জায়গাটি আপনারা দেখলেই বুঝবেন যে চান্দিনাতে ওঠার মতো জায়গার কিন্তু কোনো ব্যবস্থা নেই, কোনো সিঁড়ি নেই, যে কারণে চান্দিনায় আসতে মানুষ কিছুটা অনাগ্রহী। এবং এই চান্দিনাতে আপাতত মিলিত হয়েছে এখানে মাছের হাট, যে মাছের হাটটিও আসলে এখানে কেউ বসতে চায় না। শুধু মাছ ছাড়া এই চান্দিনাতে আপাতত কোনো দোকান এখানে বসছে না। আর যে কথা বলছিলাম, এখানে যে চান্দিনাটি, এইখানে শুধুমাত্র কয়েকটি মাছের দোকানই বসে রয়েছে। তারাও আসলে এখানে বসতে কিছুটা অনাগ্রহ প্রকাশ করে। তার কারণ হচ্ছে একদম পার্শ্ববর্তী রয়েছে বাথরুম। এই বাজারের যত হাটুরে এবং বাজারের যত দোকানদার, তাদের এই যে জায়গাটি, এই জায়গাটি হচ্ছে প্রস্রাব এবং পায়খানার যে জায়গা। এই কারণে এখানে প্রচন্ড গন্ধে এখানে টিকা কিছুটা দায় হয়ে পড়ে, যে কারণে এখানে কোনো দোকানদার বসতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না।
দাদা, এখানে দুর্গন্ধ হচ্ছে প্রচুর প্রচুর মানে প্রস্রাব খানার জন্য এখানে মানুষজন বসতে পারে না, এমনি দুর্গন্ধ বিশাল। মানে এটার ব্যবস্থা করলে আমরা ভালো হয় আর কি।
আমরা এই চান্দিতে বসতে পারি না দুর্গন্ধের জন্য। আর এই একটা সিঁড়ি করে দিতে হবে, সিঁড়ি না করে দিলে মানুষজন উঠতে পারে না, আষাঢ় খায় পড়ে যায়, ব্যথা হয়।
বর্তমানে ব্যবসা এনে ব্যবসা ট্যাবসা করি, বারো মাসই করি, গন্ধ জ্বালায় থাকা না, এত দুর্গন্ধ কোনো কোনো বাজারে নাই।
তাই আমরা সমস্যায় আছি যে আমাদের এই পানির সমস্যা, যদি আমাদের বাজারে একটা ডিপ টিউবওয়েল হয় তাহলে আমরা উপকৃত হই।
বাজারের সমস্যা
এক নম্বর সমস্যা ছিল রাস্তার সমস্যা। সে রাস্তার সমস্যা মোটামুটি কিছুটা সমাধান হয়েছে, কিন্তু এই আমাদের যে চান্দি, দুটো চান্দি, একটা হচ্ছে মাছ বাজার বসানো হয়েছে এবং আরেকটা যে চান্দি, ওই চান্দিটা ওয়াকেজও আছে, ওখানে কোনো ব্যবস্থা নেই। তবে একটা সিঁড়ি যদি করা হয় তাহলে ওটা কাজের উপযোগী হবে।
আর ধীরে ধীরে চাঁদের হাটের সকল সমস্যা সমাধান হোক, যেমনটি হয়েছে দুটি চান্দিনা একটি রাস্তা। চাঁদের হাটের এই বাজারটি আজ থেকে আড়াইশো বছর আগে মিলিত হলেও নেই কোনো উন্নয়ন, কিন্তু বর্তমানে এসে কিছুটা উন্নয়নের ছোঁয়া পেলেও সেটি কোনো কাজে আসছে না। দুটি চান্দিনার শুধু সিঁড়ির অভাবেই দুটি চান্দিনাই পড়ে রয়েছে অকেজো হয়ে। চাঁদেরহাট থেকে Roni Hasan, Bagerhat vision twenty four.